হাসিনা যদি আরো 3-4 দিন থাকতো, তাহলে তো আপনি আর শেষ পর্যন্ত দেখতেন যে last victim of Aynaghor, myself and few others. আমি একা নই, আরো দু চারজন থাকতো। 5 তারিখেও আমি বের হয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল অন the road. আমাকে ওয়ার্ন করা হলো যে আপনি ভিতরে যান, because you are under the target of snipers. যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি এখনো বলেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন। মানে ইমাজিন দি, মানে ওনার কোনো, আমার মনে হয় কোনো কনসিয়াসই লাগে না যে এতগুলো ছেলেদের মারা গেছে। সরকারিভাবে বলে 600, আমি প্রথম দিন বলেছি more than 1000, and I still stand on it that more than 1000 these young people have been killed, who are the assets of not only Bangladesh, assets of whole world. এদের মধ্যে তো অনেকে সায়েন্টিস্ট হতে পারত। আমি প্রত্যেকটি হসপিটালে গিয়েছি যতদিন ওই 5-7 দিনের মধ্যে। যারা তো শহীদ হয়েছে হয়েছে, যারা সারা জীবন অন্ধ হয়ে থাকবে, বিকলাঙ্গ হয়ে থাকবে, তাদের কথা একবার চিন্তা করেন। I have seen young people, 15 বছর, 16 বছর, 17 বছর, আমার এখনো চোখ দিয়ে পানি বেরোয়। তাদের দুটো চোখই নাই, অন্ধ, মানে অন্ধ হয়ে গেছে। চিন্তা করেন তা what is their future? ছাত্র আন্দোলন একদম তুঙ্গে, মারা যাচ্ছে একদম ঝাঁকে ঝাঁকে। তখন আমি খুব চোখ ভাষায় ওনাকে বলছিলাম যে আমি যখন দেখি এই পুলিশের কর্মকাণ্ড, আমার কাছে মনে হয় না এরা আমাদের দেশের পুলিশ। উনি উইটনেস আছেন এখানে, রেকর্ডেড আছে। আমি কথা বলতে পারছিলাম না। আমি বললাম যে এইভাবে সন্তানদের হত্যা করা কোন বাঙালি পুলিশ করে? আমি বারবার বলেছি যে এ আমাদের দেশি পুলিশ নয়। এমনকি ব্লক কি হচ্ছিল, ব্লক রেড, এটা আমি কাশ্মীরের ব্যাপারে শুনেছিলাম। It's came from there, block raid. আমি এর আগে কিন্তু পুলিশের মুখে শুনিনি। আমি বলেছিলাম যে why riot police was given 7.62, 7.62 39 type, মানে এটা একটা সাংঘাতিক মরণাস্ত্র, যেটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে ইউজ হয়। এটা আমি বলেছিলাম কোন সময় থেকে এটা কে দিয়েছে, এটাও ইনভেস্টিগেশন করা দরকার।